আজকে আমরা এক এক করে সাতটা বাণী নিয়ে আলোচনা করতে চাই, ছোট ছোট করে, যেহেতু আমাদের সময় সীমিত এবং তার মধ্যে আমরা এই সময়টুকু প্রভুর গৌরবার্থে আমরা কাটাতে চাই। প্রায় দু হাজার বছর আগে প্রভু যিশুর মহান যে পবিত্র সাতটা বাণী ক্রুশের উপর থেকে তিনি বলেছিলেন, তার অন্তর্নিহিত অর্থ আমরা শুনব। প্রার্থনা করি পবিত্র আত্মার কাছে। পবিত্র পিতা, তোমার হাতে সমর্পিত হই। পবিত্র আত্মা, তুমি আমাদের পরিচালনা দাও, আমাদেরকে শেখাও তোমার বাক্য থেকে, আমাদেরকে গড়ে তোলো যেন আমরা তোমারই মহিমা দেখতে পাই। ধন্য হোক তোমার নাম, সঙ্গে থাকো, গৌরবান্বিত হও। যিশু নামে প্রার্থনা চাই, আমেন। প্রথম বাণী আলোচনা করতে চাই, যেটা আমরা পাই পবিত্র বাইবেল লূক লিখিত সুসমাচার তার তেইশ অধ্যায়ের চব্বিশ পদে, যেখানে লেখা আছে, পিতা ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না। প্রিয় বন্ধু, যদি বাস্তবিক বিষয়টা আমরা উপলব্ধি করতে পারি, তাহলে দেখতে পাই সত্যিকারের কি যারা তাকে ক্রুশে দিয়েছিল তারা কি যিহুদি ছিল, না তারা রোমীয় ছিল, না এই পৃথিবীর পাপী জগতের নিদর্শন? আমরা অনেক সময় চিন্তা করি যে প্রভু তোমাকে ক্রুশে দিয়েছিল ইহুদিরা, পরজাতীয় রোমীয়রা, কিন্তু বাইবেল কি বলে এই বিষয়ে? কাদেরকে প্রভু তিনি ক্ষমা করতে বলেছিলেন? এবং তিনি বলেছিলেন কারণ এরা কি করছে তা জানে না। প্রিয় বন্ধু, যদি আমরা প্রায় প্রভু যিশুর ক্রুশারোপণের সাতশো বছর আগে যাই, তাহলে দেখব সেখানে যিশাইয় ভাওবাদী, যার মধ্যে থেকে ঈশ্বর তিনি প্রভু যিশুর এই পৃথিবীতে আসা, তার কাজ, তার মৃত্যু, তার সমর্পণ, সবকিছু তিনি আগে থেকেই জানিয়ে দিয়েছিলেন। তিপ্পান্ন অধ্যায় লেখা রয়েছে, আমরা সকলে আপন আপন পথের দিকে ফিরিয়াছি। এটা ঠিক যে আমরা প্রত্যেকে নিজের নিজের মনোনীত পথে আমরা জীবনযাপন করছি। দু হাজার বছর কেটে গেছে, বহুবার আমরা প্রভু যিশুকে জানার পরে আমরা এই সাতটা বাণী শুনেছি, বারবার পাপ করেছি, ক্ষমা চেয়েছি, কিন্তু একটা বিষয় আমরা উপলব্ধি করতে পারি যে আমরা যতই আমরা এই বাণীটা নিয়ে আলোচনা করি না কেন, একটা দিক কিন্তু আমাদের জীবনে আমরা ত্যাগ করতে পারিনি, যেটা হচ্ছে আপন আপন পথের দিকে ফেরা। আমাদের প্রত্যেকেরই নিজস্ব একটা পথ আছে, যে পথ আমাদেরকে হয় খ্রিস্টের কাছে নিয়ে যায়, নয় খ্রিস্টের থেকে দূরে নিয়ে যায়। যে পথ আমাদেরকে খ্রিস্টের কাছে নিয়ে যায়, সেই পথ যা ঈশ্বর তিনি প্রস্তুত করেছিলেন, সেটাও আমাদের আপন পথ হতে পারে যদি আমরা খ্রিস্টকে জীবনে রেখে এগিয়ে চলি, তার বাক্য সকল পালন করি। আর এছাড়া যদি আমরা স্ব ইচ্ছায় বা নিজের মতামত অনুযায়ী চলি, যেটাকে বলা হয় আমাদের নিজস্ব পথ, যে পথ আমাদের মনে হয় আমরা খ্রিস্টের পথে চলছি কিন্তু খ্রিস্টের থেকে অনেক দূরে। তাই বাইবেল বলে আমরা প্রত্যেকেই আপন আপন পথের দিকে ফিরে আছি, আর সদাপ্রভু আমাদের সবার অপরাধ তার উপরে বর্তাইয়াছেন। প্রিয় বন্ধু, প্রশ্ন, তাহলে কে যিশুকে ক্রুশে দিয়েছে? এবং তারপর থেকে যদি আমরা এগিয়ে যাই তাহলে দেখতে পাবো যিশাইয় ভাববাদীতে লেখা রয়েছে, তাহাকে চূর্ণ করিতে সদাপ্রভুরই মনোরথ ছিল। প্রশ্ন, কেন? প্রিয় বন্ধু, যদি কোনো কিছু না ভাঙে তাহলে নতুন করে তা গড়া যায় না। আমাদের পাপের জীবন ঈশ্বর তিনি শাস্তি দিয়ে ভাঙতে চাননি, কিন্তু তিনি চেয়েছেন যেন খ্রিস্ট যিশু ক্রুশের উপরে যে মর্মান্তিক যন্ত্রণা তিনি সহ্য করেছেন সেটাকে আমরা উপলব্ধি করে আমরা অন্তরে ভাঙি এবং আমরা ফিরে আসি। বাইবেলের কাছে তোমরা তোমাদের পথ সকল দেখো এবং আমার কাছে ফিরে আইসো, আমি তোমাদেরকে ক্ষমা করব, তোমাদেরকে সুস্থ করব। প্রিয় বন্ধু, রোমীয় সাম্রাজ্যে যখন পিলাত প্রভু যিশুকে ক্রুশে দেওয়ার জন্য দণ্ডাজ্ঞা করেন, প্রভু যিশু তিনি সেই ব্যথা সহ্য করে যখন তিনি ক্রুশের উপরের থেকে নিচের দিকে তাকিয়ে দেখেছিলেন, তিনি দেখেছিলেন যারা সামনে দাঁড়িয়ে রয়েছে তারা তার প্রতিমূর্তিতে তৈরি। বাইবেলে লেখা রয়েছে সত্যিকারের তারা জানত না। আপনি যদি প্রেরিতদের কার্যবিবরণী পড়ে দেখেন তাহলে দেখবেন সেখানে লেখা রয়েছে যে তারা প্রতি বিশ্রামবারে পঠিত যে বাক্য, সেই বাক্য না জানাতে এবং তাকে না উপলব্ধি করাতে দণ্ডাজ্ঞা করিয়া তাকে ক্রুশে দিয়েছিল। এটা কি অদ্ভুত না? প্রতি বিশ্রাম দিনে যে বাক্য পড়া হতো সেই বাক্য তারা উপলব্ধি করে, সেই বাক্য তারা বোঝেনি, সেই জন্যে তারা বুঝতেই পারেনি যার বিষয়ে তারা পড়েছে তিনি হচ্ছেন প্রভু যিশু। যেহেতু তারা তাকে চিনত না, তাই প্রভু তিনি প্রার্থনা করেছে এরা কি করছে তা জানে না। আপনি জানেন আজও ক্রুশের উপর থেকে তার এই বাণীটি আমাদেরকে শান্তি দেয়। আমরা যা ভুল করেছি, না বুঝে করেছি, ঈশ্বরের কাছে আমরা ভুল করেছি, কিন্তু তিনি সেই ভুলটাকে আমাদের শাস্তিস্বরূপ ভুল হিসাবে দেখতে চান না। বাইবেল লেখা আছে রোমিও তার আটের অধ্যায়, সেখানে লেখা আছে, যিনি নিজ পুত্রের প্রতি বাসনা করলেন না, বরং আমাদের প্রত্যেকের জন্য তাকে মৃত্যুতে সমর্পণ করলেন, তার সঙ্গে সমস্ত কিছু কি তিনি আমাদেরকে অনুগ্রহপূর্বক দান করবেন না? আটের অধ্যায় এক পদে লেখা রয়েছে, আমাদের জীবন যদি খ্রিস্টেতে থাকে তাহলে আর আমাদের জীবনে কোনো দণ্ডাজ্ঞা নেই। প্রিয় বন্ধু, আনন্দের খবর আপনাকে দিই, আপনার পাপ সকল ক্ষমা হয়েছে, আমার পাপ সকল ক্ষমা হয়েছে। প্রভু তিনি বলেছেন, আমরা কি করেছি তা না জেনেই করেছি। আজও পর্যন্ত তিনি আমাদেরকে বাঁচার পথ করে দিয়েছেন। বিনয় একটা, আসলে আমরা উপলব্ধি করি পাপ কি, কি তাকে কষ্ট দেয়। বাইবেল লেখা আছে, যখন আমরা তার ইচ্ছা জেনেও আমরা পালন করি না, এটা তাকে কষ্ট দেয়। কারণ তার বাক্য পালন করলে মহাফল হয়। তার তো পরিকল্পনা আমাদেরকে নিয়ে অনন্ত জায়গায় তিনি পৌঁছাবেন, যেখানে তিনি থাকেন, অনন্ত রাজ্যে, যেখানে কোনো কষ্ট নেই, ব্যথা নেই, যন্ত্রণা নেই। প্রকাশিত বাক্যে তিনি প্রতিজ্ঞা করেছেন, নিজে হাতে আমাদের চোখের জল মুছিয়ে দেবেন। আনন্দ, শান্তি যা আমরা আজ কল্পনা করি, তিনি আমাদেরকে অকাতরে দেবেন। পিতা, এদেরকে ক্ষমা করো। আজকেও আপনার পাপ ক্রুশের উপর থেকে ঘোষিত হয়েছে ক্ষমা করার জন্য, যেন আপনি আর আমি উপলব্ধি করতে পারি আমরা ক্ষমা পেয়েছি, যেন আমরা ক্ষমা দিই, যেন আমরা মুক্তিকে পেয়েছি আমরা উপলব্ধি করতে পারি, এবং অনন্ত জীবনে যিশুর প্রতিমূর্তিতে রূপান্তরিত হতে হতে আমরা এগিয়ে যাই। খ্রিস্ট যিশু আমাদেরকে আশীর্বাদ করুন, তার শান্তি, তার পূর্ণতা আমাদেরকে গড়ে তুলুন। আমেন।